ফ্যান আপনার দুই চার বছর ভালো রাখলেও মাল নষ্ট হবে না। পাঁচটা মিনিমাম পাঁচ ঘন্টা।
ব্যাকআপ কতক্ষণ বলেন?
বারো ইঞ্চি পঁচিশশো পঞ্চাশ, এই দুই এই দুইটা কোম্পানি।
বারো ইঞ্চি
এটার কোয়ালিটি সম্পর্কে আপনি বুঝবেন না, এটা হলো কোয়ালিটি মাল,
জাদুকরি মুভিং ফ্যান, অনলাইনের জন্য অফলাইনের জন্য একেবারে এখনো পর্যন্ত কেউ দেখায় নাই।
আপডেট আপডেট এবং ঠিক একজেশনের স্টাইলের।
অ্যাডজাস্ট ফ্যান এটা।
একশো নব্বই, এটা কিন্তু গত বছর তিনশো টাকা কিন্তু সেল হয়েছে। মিনি ফ্যানের ভিতরে সর্বোচ্চ হাই কোয়ালিটি মাল, হাই কোয়ালিটি যে যে প্রোডাক্টগুলো ইউরোপ কান্ট্রিতে ইউজ হয় ওই প্রোডাক্টগুলো আপনারা এখন আমার থেকে সংগ্রহ করতে পারবেন। এটা হলো একশো আশি। আমার যত প্রোডাক্ট দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি সম্পূর্ণ এবং বিক্রির আগ পর্যন্ত রিস্ক আমার। লাইট প্লাস ফ্যান, ব্যাকআপ হচ্ছে পাঁচ ঘন্টা। এটা আমরা সারা জীবন অনলাইনে দেখছেন না, একশো ষাট, একশো সত্তর, একশো নব্বই, দুশোর ভিতরে আমার কাছে এরকম সাত সাত আটটা মডেল আছে।
কি রে ভাই,
আমি বাংলা চার্জার ফ্যান সেল করি না।
বারোশো পঞ্চাশ টাকায় মুভিং ফ্যান লাইট সহ। দর্শক, গত ভিডিওতে তানভীর ভাই আমাদের বলছিলেন নতুন অনেক মাল আসবে, আর ওনার যে হোটেলের কথা বলছে তিনতলায় ওনার অফিস, এই যে সেই হোটেল এবং সেই অফিসের দিকে আমরা যাচ্ছি। নতুন কি মাল ঢুকলো, হ্যাঁ, এবং নতুন কোন কোন মডেলগুলো ঢুকছে, বড় মালের সাথে কি ঢুকছে, এই ব্যাপারে জানবো তানভীর ভাইয়ের কাছ থেকে। তানভীর ভাই, গত ভিডিওতে কইছেন বড় মাল ঢুকবে, আবার নতুন আইটেম আসছে, এগুলো দেখানো হয় নাই, আজকে দেখাবেন তো ইনশাল্লাহ।
আসলে আজকে আমরা যে ফ্যানগুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একবারে ব্র্যান্ড নিউ, মানে এই মডেলগুলা পৃথিবীর অন্যান্য রাষ্ট্রে আগে ইউজ হয়েছে, বাংলাদেশে এগুলো এবারে এবারে ফার্স্ট, মানে কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ, আচ্ছা
যে প্রোডাক্টগুলো সম্পূর্ণ ইউরোপ কান্ট্রিতে ইউজ করা হয় ওই কোম্পানির ওই দেশের ওই দেশে যে প্রোডাক্টগুলো হয়, এবার আমরা ওই প্রোডাক্টগুলো আমরা বাংলাদেশে আমাদের যারা বড় বড় ইম্পোর্টার আছে যা আমরা ওদেরকে দিয়ে মাল আনাইছি জোর করে।
আচ্ছা,
আমাদের প্রথম হচ্ছে আপনার এই যে এই যেটা, এটা আমরা সারা জীবন অনলাইনে দেখছেন না,
কি রে ভাই, হ্যাঁ
এটা সারা জীবন অনলাইনে দেখছেন না।
আচ্ছা, হ্যাঁ,
এটা যদি এই ভিডিওটা দেখার পর পর এটা থাকবে না মাল,
এই যে গরম পড়লে বাচ্চারা ঘুমাইতেই পারে না।
গরম না, এটা আপনার গরমে গরম আসার আগে এইটা মাল থাকবে না, ঠিক আছে।
হুম,
তারপরে আমি আমার আপনার আপনি আমার বলছিলেন যে ভাই নতুন প্রোডাক্ট আসলে আমার দেখাইয়েন, এটার জন্য আমি আপনার দেখালাম, কারণ এটা আমরা আনার পর আমাদের কাছে মাল আসার পর এটা আমাদের নবাবপুরের দোকানদারে সব নিয়ে নিয়ে নিবে।
অবশ্যই। আচ্ছা, আর অনলাইন ব্যবসায়ীদের তো এটা একটা বিশাল চমক। হ্যাঁ,
হ্যাঁ যারা, হ্যাঁ আমি চাচ্ছি আমরা তো যারা ব্যবসা করি, যারা বেকার আছে বা যেসব দোকানদার ভালো প্রোডাক্ট সেল করেন, আমার কাস্টমার ওদের দরকার। যারা ভালো প্রোডাক্ট সেল করেন তারা এখন যে নতুন নতুন প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্ট মার্ক করে রাখবেন। ভিডিওটা দেখার সাথে সাথে আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে লাস্টে নাইন ওয়ান ফাইভ, এটা সরাসরি আমি ফোন রিসিভ করি টোয়েন্টি ফোর আওয়ার্স।
হুম,
আর অন্য যে কোনো নাম্বার আমার সরাসরি যোগাযোগ করবেন, আমার লগে যোগাযোগ করলে আমি রেট দিয়ে দিব।
আচ্ছা,
এটা আমরা বর্তমানে রেট ছাড়ছি হলো বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকায়।
এটা তিনের উপরে মালের রেট উঠবে,
আচ্ছা, তিনের উপর উঠবো, কি আজব বিষয়।
কারণ হচ্ছে এটার বাজারটা মিনিমাম পাঁচ ঘন্টা মিনিমাম।
ব্যাকআপ কতক্ষণ বলেন? পাঁচ ঘন্টা। আচ্ছা,
এটার আপনার চার হাজার এমএসের ফুল ব্যাটারি, কোয়ালিটি সম্পূর্ণ, চারটা ধাপ এটা পাওয়া দিবে, চারটা ধাপ।
হুম,
এক দুই তিন চার, এই যে
দিয়ে দিন তো। আহ ঠান্ডা বাতাস, সেই রকম মজা ভাই। <laughs> আচ্ছা, এই ফ্যানটা তাহলে বাইশশো টাকায় পাবে, ঠিক আছে, এখনকার রেট।
জি এখনকার রেট।
হ্যাঁ, তারপরে
আর আপনার আমাদের কিন্তু বারো ইঞ্চি, বারো ইঞ্চি চায়না অরিজিনাল, আপনার এই এমকে কোম্পানি আছে এবং চায়না, চায়নার অরিজিনাল চায়না আছে।
হুম আচ্ছা হুম
বারো ইঞ্চি আমরা এখন পর্যন্ত আমরা সেল করতেছি পঁচিশশো পঞ্চাশ, বারো ইঞ্চি পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ, বারো ইঞ্চি।
এই দুই এই দুইটা কোম্পানি একই রেট, দুটোটা অরিজিনাল চায়না।
হুম হ্যাঁ আচ্ছা
আমার আমি কোন আমাকে কেউ কোনো বাংলা চার্জার ফ্যানের জন্য কল দিবেন না দয়া করে। আমি বাংলা চার্জার ফ্যান সেল করি না।
হুম
আমার যত প্রোডাক্ট দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি সম্পূর্ণ এবং বিক্রির আগ পর্যন্ত রিস্ক আমার। আপনি এই মালটা এই মালটা আপনি খুলছেন, চলতেছে না, চার্জ দিবেন, চলতেছে না, যেভাবে মাল আছে প্যাকেট করবেন, আমাকে দিয়ে নিয়ে নিয়ে আসবেন সিজনে। কিন্তু আপনি মালটা নিয়ে গেলেন এখন সর্বোচ্চ আমি আপনাকে পনেরো দিন এক মাস কি দিব, সময় দিব, কিন্তু আপনি আপনি সিজনের পরে পরের বছর নিয়ে আসবেন, সেটা হচ্ছে সেটা আপনার উপর আমি ছেড়ে দিতে দিলাম।
রিপ্লেসের সুযোগ দিব। হ্যাঁ আচ্ছা,
সিজনে আপনার বিক্রি পর্যন্ত রিস্ক আমার ইনটেকে। আর এটা চোদ্দো এখন পর্যন্ত যদি আপনারা মাল কিনেন বত্রিশশো পঞ্চাশ আর ষোলো চৌত্রিশশো টাকা। অরিজিনাল চাইনিজ মাল যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। বারো চোদ্দো ষোলো, ষোলো হাফ স্ট্যান্ড, ষোলো ফুল স্ট্যান্ড।
এই ফ্যান, এই চোদ্দ ইঞ্চির ফ্যান আপনি এটা বত্রিশশো টাকা বললেন, অথচ এই ফ্যান নাকি সাত হাজার টাকা দাম হয়েছে গরম পড়লে, এই ইতিহাসও হয়েছে সাত হাজার আট হাজার টাকা বিল করে বিক্রি করছে,
হ্যাঁ জি, এটা আপনি আমার কাছ থেকে পঁচিশশো করে এখন নিয়ে যাবেন। আপনার এপ্রিল মাসে আমি আপনি এপ্রিল না, মার্চ মাসের যে কোনো সময় আমি আপনাকে এটা আঠাশশো করে দিব, আমি কিনবো।
দিয়ে দেবেন। আরে বাবা, আচ্ছা
সাপোজ একশো টাকা আপনি আমার থেকে যে কোনো মাল নেবেন, আপনি আমার যেদিন বিলটা করবেন তার তার ওই ওই সময় তার পরবর্তী সময় আপনি পনেরো থেকে এক মাস পরে আমার কাছে পার পিস মালে পঞ্চাশ টাকা একশো টাকা করে লাভ দিয়ে আমার আমার মাল দিয়ে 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 দিয়েন, তাহলে আমি আর মাল ইমপ্রুভ কিনবো না। আপনি আপনাদেরকে আমি ব্যবসা দিয়ে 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 দিব।
সহজ কথা। হ্যাঁ,
আমার থেকে কিনবেন, রিস্ক নাই, মানে রিস্কটা আমি নিলাম। ভাই আপনি মালটা নিয়ে গেছেন, আপনি সেল মানে লাভ তো আপনি কিনেন না, লাভ দরকার তো মালটা আমার কাছে নিয়ে আসেন, কোনো লসে না, কিনে যাবে না। যে কোনো চার্জার প্যান এখন যারা নেবেন আগামী মে মাসের ভিতরে, মে মাসের সরি এপ্রিল মে মে মাসের ভিতরে কেউ মাল সেল করতে চান, আমি মিনিমাম একশো টাকা থেকে দেড়শো টাকা লাভে আমি কিনবো মাল।
এটা কিন্তু একটা ভালো সুযোগ।
গেল।
হ্যাঁ, যারা ব্যবসায়ী, পুরানো ব্যবসায়ী, তারা কিন্তু এই জিনিসগুলো পরিষ্কারভাবে জানে যে আসলে এই সুযোগটা নেওয়া যায়। গরম পড়লে তখন সকল মালের দামই বেড়ে যায়, এটা ফ্যানের ব্যাপারে অবশ্যই অবশ্যই বাড়ে। তারপর ইলেকট্রিকের মধ্যে ক্যাপাসিটারের দাম বাড়ে। এই জিনিসগুলো আগে থেকে অনেকে কিনে রাখে। এবং ট্যাঙ্ক, হ্যাঁ
এটা কিনে রাখে কারা? যারা পুরোনো ব্যবসায়ী। এটা নতুন ব্যবসায়ীরা কখনো এটা বুঝবে না।
বুঝবে না, এটা বাস্তব।
আমি এই জন্য নতুন ব্যবসায়ীদেরকে এখন আর আমন্ত্রণ করি না, কারণ ওরা জিনিসটা বুঝবে না, আমাদেরকে নিয়ে বাজে মন্তব্য করবে।
হুম আচ্ছা,
ভাই আমার আমার কাছ থেকে আপাতত যারা নতুন আছেন তারা বা আমার পক্ষে এখন বোঝানোর ওই সময় আমাদের নাই, কারণ আমাদের ব্যবসার সময় এখন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
যারা পুরান দোকানদার দুই বছর, চার বছর, পাঁচ বছর, বিশ বছর বা বড় দোকানদার কুড়ি টাকার ইনভেস্ট করার ক্ষমতা আছে, ওরাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ব্যবসা এখন লাভ করতে পারবেন। যাই হোক, এটা আমার আমার আরও আমার নিজস্ব যে পেজ আছে তানভীর অনলাইন শপে, আমার কন্টিনিউ আপনারা ওই এটার এগুলার রেট সম্পর্কে জানতে পারবেন।
আচ্ছা,
আর এই একটা মান আছে, এই প্রোডাক্টটা হচ্ছে আপনার চার ইঞ্চি, চার হাজার এমএস, চার হাজার এমএস। আমি আপনার এটা ব্যাটারি কয়টা একটু দেখাই, দুই হাজার, দুই হাজার অরিজিনাল।
হুম হুম
এই একটা ব্যাটারির দাম তিনশো টাকা, আপনি যদি লোকাল বাজারে কিনতে যান।
হুম।
এটার আমরা এখন বর্তমানে এই এখন শীত বুকিংয়ে আমার যদি আপনারা এখন কেউ মাল কিনেন, এটা ধরবো আমি মাত্র আপনার আটশো পঞ্চাশ টাকা, ব্যাকআপ পাঁচ ঘন্টা,
এটার ব্যাটারি যেটার দাম তিনশো টাকা, সেটা আপনি ফ্যান সহ কমপ্লিট আটশো পঞ্চাশ টাকা ধরছেন।
আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আমি আবারও বলতেছি, এই প্রোডাক্ট যদি আপনি তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে কিনতে পারেন, চার হাজার এমএস এর একটা মাল, হাই স্পিড ফ্যান, কারণ আপনারা আপনারা বুঝবেন না এটার মূল্য সম্পর্কে, এটা কতটা মূল্যবান একটা ফ্যান, কতটা হাই কোয়ালিটি একটা ফ্যান।
হুম হুম, আচ্ছা,
এটার বাতাস আপনার, এই যে আমি এখানে ব্যাটারি আছে কয়টা, একটা না, দেখেন তো আপনার বাবা আপনার কাছে কিনা,
হ্যাঁ যাচ্ছে, বাস বন্ধ হয়ে যায়। ওকে,
এটার কোয়ালিটি সম্পর্কে আপনি বুঝবেন না, এটা হলো কোয়ালিটি মাল। এই এই একটা প্রোডাক্ট,
এটা আসলে যে আপনার এটা ফোনে বোঝার দরকার নাই তো, আমার কথা হলো সে তো মাল নিলে অবশ্যই এসেই নিবে, ঠিক আছে, সে দেখে বুঝে তারপরে নেক।
প্রত্যেকটা প্রোডাক্ট আমি যা দেখাবো সবগুলো কোয়ালিটিপূর্ণ মাল, এবং প্রত্যেকটা মালের বিক্রি পর্যন্ত গ্যারান্টি আমার।
ঠিক আছে,
এবং এখন যে রেট, শুধু বলতেছি আমি, এখন আমি যে রেট বলতেছি প্রত্যেকটা মালে আপনার প্রতিদিনই এবং আগামী পনেরো বিশ দিনের ভিতরে এক একটা মালের দুশো টাকা থেকে একশো টাকা রেট সর্বনিম্ন রেট বাড়বে।
হুম,
এবার আপনি এখন এক লাখ টাকার মাল কিনলে সেটা পনেরো দিন পরে এটা রেট কত হবে, আপনার লাভ কত হবে, সেটা আপনি নিজে ক্যালকুলেশন করেন।
ক্যালকুলেশন করেন।
ফ্যান আপনার দুই চার বছর ভালো রাখলেও মাল নষ্ট হবে না।
হুম হুম,
দোকানে যদি আপনার এই মালটা যদি আপনার দুই চার বছর যদি আমার এই প্রোডাক্টগুলো পড়ে থাকে, একটা মাল নষ্ট হবে না। এবং কি
তাহলে এটা তো আপনারও রিস্ক নাই, দোকানদারেরও রিস্ক নাই।
এবং কি যে কাস্টমার একবার এটা নিবে, ও ও মানে এইসব আমার আমার আইটেমগুলো একবার যে কাস্টমার খুচরা নিবে, সে আর জীবনে অন্য কোথাও দোকানে যাবে না। একটা প্রোডাক্টের জন্য আপনার ওই কাস্টমার রিকভারি কন্টিনিউ রাখবে, কিন্তু আপনারা যদি খারাপ মাল দেন, ওই কাস্টমার জীবন আর আপনার কাছে আর আসবে না।
অবশ্যই অবশ্যই। এটা কি হচ্ছে ভাই, মুভ করতেছে অটোমেটিক? হ্যাঁ,
এই যে
এখন কিন্তু মুভিং ফ্যান, এই মুভিং ফ্যান, জাদুকরি মুভিং ফ্যান, অনলাইনের জন্য অফলাইনের জন্য একেবারে এখনো পর্যন্ত কেউ দেখায় নাই।
আপডেট আপডেট এবং কোয়ালিটিপূর্ণ এবং কি ঠান্ডা বাতাস,
হ্যাঁ, আচ্ছা, আপনার চুল কিন্তু উড়াই দিচ্ছে।
কোয়ালিটি সম্পূর্ণ এবং ঠান্ডা বাতাস এবং আপনার লাইট সহ
আচ্ছা, ও দারুন।
এই প্রোডাক্টগুলো কিন্তু থাকবে না।
হ্যাঁ,
এটার এখন মূল্য বারোশো পঞ্চাশ টাকা
বারোশো পঞ্চাশ টাকায় মুভিং ফ্যান লাইট সহ, ঠিক আছে, বুঝেন।
এবং তিন হাজার এমএস এর ব্যাটারি, ব্যাকআপ পাঁচ ঘন্টা,
ব্যাটারি। আচ্ছা, অনেকে ফ্যানের ভিডিও চাইছেন না, তাদের জন্য কিন্তু এই ইউনিক আইটেমগুলো।
পাঁচ ঘন্টা প্রোডাক্ট থাকবে না, শিওর থাকেন।
হুম
এই একটা আছে, তারপরে যে এই একটা,
এ তো ভাই, এটা তো মনে হয় যে বিশাল কোম্পানিগুলোতে লাগায় না, বড় বড়।
এটা হচ্ছে কি ওই যে আপনার এই ফ্যানগুলো আছে না, কি বলে আমরা যে বাইরে লাগাই, কি বলে জানেন এটা এক্সজস্ট ফ্যান, ঠিক এক্সজস্ট ফ্যানের স্টাইলে।
হ্যাঁ হ্যাঁ, এক্সজস্ট ফ্যান, এক্সজস্ট ফ্যান এটা বাতাসটা কিন্তু সেরকম।
এটা যে কোনো জায়গায় ওয়ালে ওয়ালে, এটা হচ্ছে আপনার ওয়ালে আপনার মাথার উপরে, এই যে
হ্যাঁ আচ্ছা, একবার লাগা রাখলে ও ফিটিং করতে পারবে।
যে কোনো জায়গায় আপনি এই যে লাগানোর জন্য কি আছে অপশন, অপশন দেওয়া আছে,
হ্যাঁ আচ্ছা, দেওয়ালের মধ্যে ঝুলে রাখতে হবে।
এই যে।
হুম,
তবে এগুলো আমাদের প্রোডাক্ট সীমিত আসছে, এগুলো আপডেট মাল তো আমাদেরকে কোম্পানি মাল বেশি দেয় নাই, কারণ এগুলা ওনারা হয়তো বা গরমে মাল সেল করবে।
আনকমন।
আমি অনেক আমার আমি বলতে আমার যদি বলছি যে আমার আপডেট মাল না দিলে তো আমি আর নেক্সট আপনার কাছে মাল কিনবো না, আমার আপডেট মাল দেওয়া লাগবে।
হুম
তো এই জন্য আমি রিকোয়েস্ট করে আমি আমার কাস্টমারদের জন্য এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি।
আচ্ছা,
যারা ভিডিওটা দেখবেন সাথে নিয়ে নেবেন। এরপরে আমাদের এই যেটা দুই ব্যাটারি ক্লিপের, আপনার আপনি আপনি কিন্তু আসার পর থেকে কিন্তু আমার এই ফ্যানটা কিন্তু চলতেছে কিন্তু দুই ব্যাটারি।
হুম আচ্ছা, হুম
এটার আমরা গত ভিডিওতে বলছিলাম চারশো পঞ্চাশ, আমি বলছি আগামী মার্চের ফেব্রুয়ারির তিরিশ তারিখ পর্যন্ত আমি এটা রাখবো, এটা এবং এটা চারশো নব্বই আর পাঁচশো চারশো পঞ্চাশ,
হুম চারশো নব্বই আর চারশো পঞ্চাশ,
চারশো নব্বই চারশো পঞ্চাশ যতক্ষণ আমার কাছে মাল থাকবে।
ঠিক আছে।
আমার ছোটোর ভিতরে সবচেয়ে কোয়ালিটিপূর্ণ কিন্তু এই দুটো মাল খুবই কোয়ালিটিপূর্ণ।
আচ্ছা, হুম
তারপরে আপনার এবার আসেন হ্যান্ডের ভিতরে, হ্যান্ডের ভিতরে আমরা কিন্তু গত বছর আপনাদেরকে একটু গতবার ভিডিওতে আমরা যে আমরা লোকাল মালগুলো দেখাছিলাম, এই যে এটা আমরা এবছর মাল সেল করতেছি একশো নব্বই টাকা।
হ্যান্ডি। হুম আচ্ছা, একশো নব্বই।
কত? একশো নব্বই। এটা কিন্তু গত বছর তিনশো টাকা কিন্তু সেল হয়েছে।
হুম হুম
তারপর আপনার এই যে এটা, এই যে একটা আছে, তারপরে এই যে নর্মাল নর্মাল যে আমাদের হ্যান্ডি ফ্যানগুলো, এই যে এটা, এটা আমার, এটা যদি আপনি নর্মাল মাল নেন, সাদা প্যাকেটের মাল নেন একশো ষাট টাকা, যেটা সুইচটা দুইবার টিপলেন মালটা নষ্ট হয়ে যায়, এটা কাস্টমার টাকাটা পুরো ফাও, ও কিন্তু আপনাকে গালি দিবে।
হুম হুম হুম
আর এটার ভিতরে আমাদের তানবীর আছে, তানবীর নামে এই যে তানবীর, এই যে তানবীর, এই যে আমাদের দুই মডেলের মাল, এগুলা মোটামুটি আপনার একটা কাস্টমারের নেওয়ার পরে ইউজ করতে পারবে।
হুম দেখি।
এটা হচ্ছে আমাদের মূল্য এখন একশো আশি টাকা।
হুম
এ আমাদের এই যে এই নামে এটা আমাদের নতুন প্যাকেট, এটা হচ্ছে এটা হচ্ছে একশো নব্বই, একশো নব্বই আমাদের রেট হবে দুশো বিশ, এখন পর্যন্ত একশো নব্বই, আর এটা হলো একশো আশি।
একশো আশি টাকা। এত সস্তা না নিয়ে বিশ টাকার জন্য একটা ভালো জিনিস পাওয়া যায়। আচ্ছা,
তবে আমার রেট দুশো বিশ টাকা করবো, কারণ আমাদের অলরেডি ডিউর ব্যাটারি ট্যাক্সটা অনেক বেশি।
হুম
কারণ ইম্পোর্টার আমাদেরকে বলতেছে ভাই এই রেট নিতে আমার সম্ভব না, আমার তো ভাই মাল মাল তো সেল করতে হবে, এখন তো গরম আসে নাই।
হুম হুম
আমাদের রেট কিন্তু এটা দুশো বিশ টাকা হবে খুবই শীঘ্রই। তারপর আপনার এই যে এগুলো হচ্ছে এই তিনটে, এই তিনটা, এই দুটাতে মাল দেখছেন, এই যে তিনটে মাল, এক দুই এ তিন এ চার, এগুলো হচ্ছে সর্বোচ্চ, মানে মিনি ফ্যানের ভিতরে সর্বোচ্চ হাই কোয়ালিটি মাল। এগুলার স্পিডটা আমি আপনাকে একটু আইডিয়া দিই। আওয়াজ শুনতে পারছেন
হ্যাঁ, এটা মাইক্রোফোনে ধরেন তাহলে শুনতে হবে।
না?
হ্যাঁ, না আমি শুনতে পাচ্ছি, আমি শুনতে পাচ্ছি।
আপনি দেখেন না। হ্যাঁ,
মনে হয় মধুবল্লার যেরকম ভুম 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 আওয়াজ হয় না, ওরকম আওয়াজ হচ্ছে কিন্তু এটা।
এখন এটার রেট শুনলে কিন্তু আপনি মানে কাস্টমার হাল দিবে।
ঠিক আছে।
এটার রেট হচ্ছে ফোর হান্ড্রেড, চারশো টাকা।
আচ্ছা, চারশো টাকায়।
যদি কেউ কোয়ালিটি পূর্ণ চান, আমার কোয়ালিটির ভিতরে এই একটা আছে, এটা আমরা গত ভিডিওতে আমাদের দুশো নব্বই ছিল, তিনশো নব্বই ছিল, এখন হচ্ছে ফোর হান্ড্রেড। পাঁচ মোডের দুই ব্যাটারি।
হুম হুম আচ্ছা।
ভাই এগুলা আমার জানা মতে বড় বড় শোরুমগুলোতে বারোশো দুই হাজার টাকা সেল হয় এই এই কোয়ালিটির ফ্যানগুলো।
হুম আচ্ছা।
এগুলো মূলত, এই প্রোডাক্টগুলো মূলত শোরুম ইউজ করে, কিন্তু শোরুম না।
হুম
আমি এখন আপনাদের আমার দোকানে, গ্রাম অঞ্চলের দোকানে যেন আমার কাস্টমাররা, আমাদের যারা এই দোকানদার আছেন, ইলেকট্রিক দোকান ব্যবসা করেন, টেলিকম করেন, ওনারা যেন এখন থেকে হাই কোয়ালিটি মালগুলো ওনাদের ওনাদের দোকানে রাখতে পারে, এই রেটের জন্য আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি।
হুম
এগুলোর স্পিড হচ্ছে খুব ভালো ভাই। শুধু কি ভাই বড় লোকরা বাসার ভিতরে এসি বাতাস খাবে, আবার রাস্তায় আসলেও তারা দামি মালের বাতাস খাবে, সেটা তো আর হতে পারে না। এখন থেকে আমরা আমরা যারা মধ্যবিত্ত আছি, আমরাও ভালো কোয়ালিটির ফ্যানের বাতাস খেতে পারি।
খাবো,
এটার জন্য আমি হাই কোয়ালিটি যে যে প্রোডাক্টগুলো ইউরোপ কান্ট্রিতে ইউজ হয়, ওই প্রোডাক্টগুলো আপনারা এখন আমার থেকে সংগ্রহ করতে পারবেন।
ঠিক আছে।
তারপরে আমাদের আরও ওয়ার্ল্ড ক্লাস ফ্যান, এই একটা মডেল আছে, এই যে
হুম মডেল দেখেন, এদিকে কত মডেল আছে, ডানে বামে উপরে নিচে।
এই যে এই একটা মডেল আছে,
হ্যাঁ,
লাইট প্লাস ফ্যান,
ও
ব্যাকআপ হচ্ছে পাঁচ ঘন্টা
হুম, পড়াশোনা করার জন্য কিন্তু একটা দারুণ লাইট ফ্যান একসাথেই চলবে।
টানা, টানা পাঁচ ঘন্টা ব্যাকআপ। লাইট চলবে এক রাত, এটা লাইট চলবে এক রাত।
হ্যাঁ, আচ্ছা, লাইট প্লাস ফ্যান দুইটা কি একসাথে চালাইতে পারবো?
আবার চাইলে হ্যাঁ পারবে, চাইলে যে কোনো জায়গায় আটকে দিতে পারবে। এই যে
ওই উপরে জ্বালাই দিল, ফ্যান চলতেছে মাথার উপরে, পড়াশোনা করতে পারতেছে। হ্যাঁ, এই একটা জিনিস খুব দারুণ একটা জিনিস।
হ্যাঁ, এটার আমরা এখন রেট দিচ্ছি এক হাজার পঞ্চাশ, এটা আমাদের রেট হবে সাড়ে বারোশো।
আচ্ছা,
এটা সাড়ে বারোশো, গত বছর সাড়ে সাড়ে তেরোশো পর্যন্ত এটা সেল হয়ে হয়েছে।
হুম,
কোয়ালিটি ফ্যান যদি কেউ চান আমার কল দিয়েন। এই যে মাল আমাদের কাছে, এই যে একটা,
এক হাজার পঞ্চাশ টাকা। ভাই দেন তো একটু হাতে ধরি। ওহ ওরে ভাই, সত্যি একটা ভালো জিনিস দেখাইলেন ভাই।
এই যে এই একটা, তারপর
হ্যাঁ, একই দামে ভাই এগুলা?
এগুলার রেট এখনো রেট কম আছে, কিন্তু এগুলার প্রত্যেকটা মালের রেট বাড়বে, হান্ড্রেড পার্সেন্ট বাড়বে।
হুম, বাড়বে। আচ্ছা, হ্যাঁ,
তারপর আপনার এই একটা মডেল আছে পনেরোশো এমএস এর মাল, দশ ইঞ্চি।
হুম, বিশাল বড় ফ্যান। হ্যাঁ,
এটার বর্তমানে আমরা হোলসেল, আমরা আমাদের শীতের এখন রেট চাচ্ছি হলো নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
পনেরোশো এমএসের ব্যাটারি, বড় মুখের, আবার বড় মুখের সেমই একটা আছে
হুম হুম আচ্ছা। হুম
চার হাজার এমএসের ব্যাটারি, এখন হলো তেরোশো পঞ্চাশ টাকা, দুই হাজার টাকা পর্যন্ত কাস্টমার সেল করতে পারবে।
বড় তেরোশো পঞ্চাশ।
কারণ এটা দুই হাজার টাকা দিয়ে একটা কাস্টমারের কিনে নিয়ে গেলে সে আপনার জন্য দোয়া করবে, কারণ এটা পাঁচ ঘন্টা ব্যাকআপ দিবে, স্পিড ভালো, দুজনে বাতাস খেতে পারবে।
হুম লাইট প্লাস ফ্যান।
এবং আর এগুলা একটা দিয়ে না, আপনি কেন আপনি চার পাঁচ হাজার টাকা দিয়ে আপনি একটা ফ্যান কিনবেন, সেও আপনি একজন বাতাস খাবেন, আপনার গা ঠান্ডা হবে।
হুম
সেম জিনিস সেম কোয়ালিটি, আপনি এটা নিয়ে যে কোনো জায়গায় যেতে পারবেন। রাত বিছানায় ঘুমানোর সময় বিশেষ করে মুরব্বী এবং বাচ্চারা, যাদের ঘরে দুই মাসে তিন মাসের এক বছর দুই বছরের বাচ্চা আছে, ওদের আপনার মাথার নিচে গরমের সময় যতই ফ্যান চলুক আপনার কিন্তু ওদের কিন্তু গা ঘামায়, ওরা বারবার ঘুম থেকে উঠে যায়। আমি আমার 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 মেয়ে আছে, আমার মেয়ের বয়স দুই বছর আপ, বিলিভ করেন না করেন, আমি আমার এই আমার মেয়ের জন্য আমি এরকম দুই তিনটা ফ্যান বাসা রাখছি। আমার এই যে সাবধান, এই যে এটা, এই যে এক এক কোম্পানির এই যে একটা মাল রাখছি, বা এই যে এক এক কোম্পানির মাল, সবগুলো কোম্পানির।
হুম
ও আপনার আলহামদুলিল্লাহ রাত যখন ঘুমায় এগারোটা ঘুমাক বারোটা ঘুমাক, সকাল ছাড়া সে আর ঘুম থেকে আর একবারও জাগে না।
আরাম। হুম
কারণ আমি আমার তার মাথার পিছন দিয়ে আমি এরকম একটা ফ্যান হালকা লাগা রাখি,
আচ্ছা,
ওর কাছে আর ডিস্টার্ব ফিল হয় না, ওর গা কোনো প্রকার সমস্যা হয় না। তো এই কোয়ালিটি সম্পূর্ণ ফ্যানের গুণ হচ্ছে এটা।
রাইট।
এবং কি আপনার আমার মেয়ে এই প্রোডাক্টগুলো দিয়ে খেলে, কিন্তু আমার প্রোডাক্ট দিলাম যে চার্জ দিলাম, আমার প্রোডাক্ট আবার ওকে।
হুম
তো কোয়ালিটিপূর্ণ এরকম আমার কাছে মনে করে এখনও বর্তমানে আমার কাছে পঞ্চাশ থেকে ষাটটা মডেল আছে। তবে মডেল আমার যেটা শেষ হচ্ছে সেটা আমি আর আনবো না, কারণ ওই মালটার বর্তমানে আমি আনতে গেলে আমি এখন যে রেটে কিনতে মাল সেল করতেছি তার থেকে দুশো টাকা রেট বেশি। আমার আমার যদি বিষয়টা আপনারা বুঝেন, যারা ব্যবসায়ী তারা কিন্তু জিনিসটা বুঝবে।
বুঝবে অবশ্যই।
আমার কাছে জয়কালীর সব মডেল আছে, জয় সুপারের সব সব মডেল আছে, কিন্তু এই এখন যে প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি এগুলো এক্সক্লুসিভ, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ।
হুম
আপনারা ওগুলো নেন, আর যদি কোয়ালিটি সম্পূর্ণ চান সরাসরি আমার কাছে আসেন। আমার শুধু নাম্বারটা সেভ করবেন। আর আমার দোকান হলো dhaka Gulistan Sundarban square market, আট নাম্বার গেট, দোকান নাম্বার এগারো। আর এটা হচ্ছে আমার ডেলিভারি অফিস। এখান থেকে আমাদের দৈনিক দৈনিক যে সেলটা হয় ওইটা আমরা এখান থেকে সব মাল আমার প্যাকেট থেকে প্রত্যেকটা মাল আমার দেওয়া আছে,
হুম
প্রতিটা মাল আমাদের দেওয়া আছে। এখান থেকে আমাদের যে ডেলি ডেলিভারিটা এখানে দেওয়া হয়। আবার আমাদের গোডাউন থেকে শক্তিকে আমাদের যে গোডাউন গোডাউন থেকে আবার ক্যাটাগরি আনি রাখি, আবার দেওয়া হয়। মানে ইনটেক প্রত্যেকটা কাস্টমারকে আমার প্রোডাক্টগুলো দেওয়া হয় ইনটেক। যতগুলো মডেল আছে আমার নাম্বারটা সেভ করবেন, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক করবেন, ইমো না, কল না, ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে। তানভীর ভাই আমি অমুক জায়গা থেকে বলতেছি, আমি ইলেকট্রিকের ব্যবসা করি ভাই, আমার আপনার আপনার কী কী প্রোডাক্ট আছে আমার ফ্যানের ছবি দেন। আমাদের কাছে কিন্তু সুইচ ওভার আইটেম আছে, তস্তারি আইটেম আছে, সেটা আমরা আপনারা আমাদেরকে আমাদের তানভীর অনলাইন শপ, ফেসবুকে তানভীর অনলাইন শপটা ফলো করলেই আপনি বুঝবেন আমার কাছে কী কী আইটেম আছে। আপাতত এই সময় আপনারা চার্জার ফ্যানের টাকা ইনভেস্ট করেন, লাভ করতে পারবেন।
টাকা আমি আপনাদের ছবি দিব, রেট দেখবেন, যদি কোনো প্রোডাক্টের রেট কমায় তো আমি অবশ্যই, যেহেতু আমি চেষ্টা করতে যে আমার আমার যারা কাস্টমার ভাই আছে, আমার যারা ব্যবসা করে ওনাদেরকে কমে মাল দেওয়ার, সেক্ষেত্রে আমি চেষ্টা করবো রেট যতটুকু পারি কমা কমায় ধরবো, বিল করবো, অ্যাকাউন্টে টাকা জমা দিবেন। কিন্তু আমি কন্ডিশনে মাল সেল করি না। এখন আপনি কেন করেন না ভাই, আমি এত উত্তর দিতে পারবো না ভাই, কারণ আমাদের আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমার আছে যারা আমার যে তানবীর, আমার আজকে একুশ বছরে যে কাস্টমারগুলো আছে, একুশ বছরে আমার একুশ বছর আগে যে কাস্টমার আমার থেকে মাল নিছে, ইনশাল্লাহ দুই হাজার আজকে কত সাল, পঁচিশ সাল, ওই কাস্টমার আমার এখনও আছে।
পঁচিশ সাল।
তো সো আমার মানে আপনি মাল না নিলে আমার আপত্তি নেই, আমার আমার কাস্টমারে আমি দিলাম আমার আপত্তি নেই, আলহামদুলিল্লাহ আমি আমার কাস্টমারদেরকে আমি সার্ভিস দিয়ে যাচ্ছি।
আচ্ছা, মাশাআল্লাহ,
তবে আপনার লাভ আমার কাছে আপনি যদি ঢুকতে পারেন ইনশাল্লাহ আমি আমার ভালোবাসা সার্ভিস দিয়ে আমি আপনাকেও ধরে রাখার চেষ্টা করব। আগামী যদি আল্লাহ আমাকে বাঁচা রাখে, আমাকে যদি এই ব্যবসা যদি আল্লাহ আমাকে টিকে রাখে, আপনারা একসময় আমার এরকম দামে আসতে আমার জায়গাতে আসতে পারবেন, আমি চেষ্টা করব।
ইনশাল্লাহ। তো আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, যাদের প্রয়োজন মাল নিয়ে নেন। আশা করি ভাই আপনাদের যেরকম প্রাইসগুলো বলছে সেই প্রাইসে দুই চার পাঁচ দিন পর্যন্ত হয়তো বা এরকমই রাখবে, পরে হয়তো বা দাম পরিবর্তন হইতে পারে।
আরেকটা কথা বলি আরেকটা কথা বলি কেউ যদি কম রেটের মাল নিতে চান, আমার কাছে কম রেটের মাল প্রত্যেকটা মাল আছে।
হুম
এই যে ক্লিপ যেটা বলছি চারশো পঞ্চাশ, এটা ধরবো তিনশো আশি।
হুম
এরকম স্ট্যান্ড ফ্যান একশো ষাট, একশো সত্তর, একশো নব্বই, দুশোর ভিতরে আমার কাছে এরকম সাত সাত আটটা মডেল আছে। কেউ কম রেটে মাল নিতে চাইলে সেটা আমার লগে ভিন্ন বলবেন, কেউ ভালো রেটে চাইলে সেটা বলবেন।
ঠিক আছে,
আর যদি পারেন, সম্ভব হয় সরাসরি Tanvir electric, Sundarban square market, না হয় আমাদের দীপা মার্কেটের তিনতলায়, দীপা মার্কেটের তিনতলায় হোটেল আলফালাহ। আপনি একটু জিনিস একটু বাড়িতে দেখা দেন,
দেখা দিচ্ছি, আমি প্রথমে দেখা দিচ্ছি হোটেলটা।
হ্যাঁ তিনতলায় আসবেন, আমার এখানে কন্টিনিউ আমাদের লোক থাকে।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আমি একটু নবাবপুরের রাস্তাটা দেখাই। এটা হচ্ছে যেহেতু হোটেল আলফালাহ, এবং হচ্ছে আপনার এই দেখেন আশেপাশের এরিয়াটা, এই যে আলফালাহ হোটেল লিখে আছে। এটা নবাবপুরে ঢুকতেই কিন্তু আপনি এই হোটেলটা, আর ওনার অফিসটাও কিন্তু ঠিক এই জায়গায়। তো তানভীর ভাই আর কথা বাড়াচ্ছি না, যারা ভিডিওটা দেখছেন শেয়ার করে দিবেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। গরম পড়লে ফ্যানের চাহিদা বেড়ে যায়, দামও কিন্তু বেড়ে যায়। সেই সুযোগে অনেকেই লোভনীয় দামে বা হচ্ছে বেশি দামে আপনার বিক্রি করে থাকে। তো অসাধু ব্যবসায়ীদের থেকে সাবধান, অবশ্যই লাভ করবেন, ন্যায্য মূল্যে দিবেন, সীমিত মূল্যে দিবেন, যাতে আপনার কাছে কাস্টমারটা পুনরায় আসে। সেই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।